হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের এই রোদেলা কাঠগড়া দুপুরে বের হয়ে গেলাম লাঞ্চ করার জন্যে। আমার আজকে খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল, তাই এখানে নিয়ার বাই একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, সেখানে আমি গেলাম বিরিয়ানির খোঁজে। আমার যখনই একটু ইন্ডিয়ান স্টাইলের খাবার খেতে ইচ্ছা করে, আমি এখানে সব সময় আসি। ইভেন দো এটা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, এটার ওনারটা হচ্ছে একজন বাঙালি। এখানে যাই অর্ডার দিই না কেন, যেহেতু আমি এখানে সব সময় আসি, এইখানে ভাইয়ারা আমাকে খুব সুন্দর করে খাবারটা সার্ভ করে। সো ভেতরে ঢুকে চেক করছিলাম আজকে মেনুতে কি কি খাবার আছে, আর আপনাদের সাথে সেটারই একটা গ্লিম্পস শেয়ার করছি। Here I am, আমি আমার বিরিয়ানি নিয়ে এসে পড়েছি। আমি রেস্টুরেন্টে প্রবেশ করে যখন ভাইয়াকে বললাম আমি বিরিয়ানি খাবো, ভাইয়া আমাকে রেকমেন্ড করলো Goat Biryani. সো আমি ওটাই নিয়ে নিলাম। ঘ্রাণে এবং দেখতে বিরিয়ানিটা খুবই সুন্দর ছিল এবং সুস্বাদুও। সো ট্রাই করে ফেললাম, ভালোই লাগছিল। বাট খেতে খেতে চিন্তা করছিলাম বিরিয়ানিটা মজাই লাগছিল, বাট আসল বিরিয়ানি কিংটা তো আমাদের ফ্যামিলিতেই আছে। আমার আব্বু, আমার আব্বুর হাতের বিরিয়ানি এত যে মজা! ইনশাল্লাহ আপনাদের সাথে একদিন আমার বাবার হাতের বিরিয়ানির রেসিপি শেয়ার করব। এই বিরিয়ানিটা খেতে খুব ভালোই ছিল, বাট একটু ঝাল। আমি তো এত ঝাল খাই না, তাই এখানে রায়তা অ্যাড করছিলাম। রায়তা অ্যাড করে এটাকে একটু ব্যালেন্স করে নিচ্ছিলাম। আপনাদেরকে তো আগে বলেছিলাম আমি কিন্তু এত বেশি ঝাল খাই না, বাট রায়তাটা অ্যাড করাতে এখন খুব ভালো লাগছিল খেতে। বিরিয়ানি খাবো, সোডা খাবো না? সোডা ছাড়া তো বিরিয়ানি একদম ইনকমপ্লিট। ঝাল লাগছিল, তাই একটু সোডাও খেয়ে নিলাম। অ্যাকচুয়ালি আমার মনে হয় বলা উচিত ছিল ওদেরকে যে এত ঝাল না দেওয়ার জন্য, তাহলেই ভালো হতো। থাক, তবুও আলহামদুলিল্লাহ খুব মজা লেগেছে খেয়ে, স্পেশালি যখন এটা একটা ক্রেভিং ছিল। এই যে দেখুন, আমি রায়তা দিয়ে এভাবে মেখে খাচ্ছিলাম। নেন, আপনারাও ট্রাই করে নিন। এখন আমি তাড়াতাড়ি করে আমার বাকি খাবারটা কমপ্লিট করে নিচ্ছি। আমার খাওয়া দাওয়া শেষ, আলহামদুলিল্লাহ। I hope আমার এই শর্ট ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার চ্যানেলটার পাশে থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।